চন্দ্রমল্লিকা অপেক্ষা বোঝো?
তীব্র অভিমানে মুখ ফিরিয়ে নিয়েও, বার্তা পাবে না জেনেও আকুলতায় একটি বার্তার আশায় বসে থাকার নামই বোধহয় অপেক্ষা। ওই যে সন্ধে নামলে যে পাখি নীড় হারায়, সে পাখি দিক বিদিক ছোটাছুটি করে ঘরে ফেরার তাড়া নিয়ে। ঘর খুঁজে পাবে না জেনেও সে উড়তে থাকে আকাশে।
চন্দ্রমল্লিকা অসহায়ত্ব বোঝো?
যে প্রেম জুটেনি কপালে, যে আদরে হৃদয় পুড়ে অঙ্গার, সেই প্রেম আর আদর পেতে পায়ের কাছে বসে থাকার নাম অসহায়ত্ব। যে কুকুর খাবার পায় তিন বেলা, সেও তো অবহেলা নিতে পারে না।
চন্দ্রমল্লিকা উপেক্ষা বোঝো?
যে জিনিসে মানুষের আগ্রহ কমে যায়, মানুষ আর ফিরেও তাকায় না কখনো, তার নাম উপেক্ষা। উপেক্ষায় পড়ে থাকার যন্ত্রণা বোঝো?
চন্দ্রমল্লিকা নীরবতার ভাষা বোঝো?
বলার অনেক কিছুই থাকে, শুধু বলতে গিয়ে গলায় আটকে যাওয়ার নামই নীরবতা। অপেক্ষা অবহেলায় পড়ে থেকে মানুষ নীরব হয়ে যায়।
তুমি তো সবই বোঝো, শুধু বোঝো না কেউ থাকার পরেও একা লাগার যন্ত্রণা। বোঝো না ভালো থাকার একমাত্র অবলম্বন হারিয়ে ফেলার বেদনা। মানুষ হয়ে জন্মেও অবহেলা পাওয়ার অসহায়ত্ব। ওই যে সঙ্গী হারানো ডাহুক পাখির চিৎকার, কান্না, তুমি তো বোঝো না। তুমি মৃত্যু দেখো, অন্য সবাইকে বোঝো, অন্য সবাইকে দেখো, কিন্তু বলো আমি তোমার খুব কাছে, তাও শুধু আমায় দেখো না, শুধু আমায় বোঝো না।